আমি আকার আকৃতি নিয়ে কথা বলবো। এই হাইড্রার আকার আকৃতি, আকার আকৃতি। আচ্ছা, তোমাদের কি মনে হয় হাইড্রা কি খালি চোখে দেখা যাবে? হাইড্রা কি খালি চোখে দেখা যাবে? দেখি কমেন্ট করো তো, হাইড্রা খালি চোখে দেখা যায় নাকি এটা মাইক্রোস্কোপিক? অনেকে মনে করে হাইড্রা হচ্ছে মাইক্রোস্কোপিক, কিন্তু মনে রাখবে হাইড্রাকেই খালি চোখে দেখা যায়। এটার সাইজটা আমি একটু পর লিখতেছি। প্রথমে আসো হাইড্রার একটু আকারটা আমরা একটু আকৃতিটা একটু লিখি। হাইড্রা হচ্ছে মূলত দেখতে হচ্ছে নলাকার বা হচ্ছে কি চোঙ্গাকার, বা হচ্ছে কি চোঙ্গাকার, অর্থাৎ নলের মতো, নলের মতো অথবা কিসের মতো, চোঙ্গের মতো। হাইড্রা হচ্ছে নলের মতো বা চোঙ্গের মতো। এবং তাদের যে প্রতিসাম্যতা, প্রতিসাম্যতা হচ্ছে, আমরা জানি নিডারিয়া পর্বের প্রাণীরা হচ্ছে অরীয় প্রতিসাম্য, হাইড্রার প্রতিসাম্যতাও হচ্ছে অরীয় প্রতিসাম্য। অর্থাৎ তুমি চাইলে হাইড্রাকে যদি ধরো, এটা হাইড্রা তো হচ্ছে এরকম নলের মতো, তাদের যে সেন্টার কেন্দ্র বরাবর একটা যদি অক্ষ কল্পনা করো, এই অক্ষ বরাবর তুমি হাইড্রাকে কেটে সমান, তুমি এবার কেন্দ্র লক্ষ্য, কেন্দ্রে যে লম্ব অক্ষ আছে এই লম্ব অক্ষ বরাবর তুমি যে কোনো তলে এভাবে বা এভাবে এভাবে যে কোনো তলে তুমি তাকে কেটে দুইয়ের অধিক অর্ধাংশে ভাগ করতে পারো। সেজন্য হাইড্রাকে বলা হচ্ছে তোমার কি প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য। তাহলে হাইড্রা হচ্ছে নলাকার বা চুঙ্গাকার, প্রতিসাম্যতা হচ্ছে তোমার অরীয় প্রতিসাম্য। এখন আসো যে হাইড্রার মধ্যে প্রান্তিকতা দেখা যায়, হাইড্রার মধ্যে কি দেখা যায়, প্রান্তিকতা। এই বিষয়টা আমরা একটু লক্ষ্য করি। হাইড্রার মধ্যে দেখা যায় প্রান্তিকতা। প্রান্তিকতা অর্থ হচ্ছে তোমার হাইড্রার দেখো যে একটা একদিকে হচ্ছে খোলা, একদিকে হচ্ছে খোলা, কিন্তু অপর অংশটা হচ্ছে বদ্ধ। তাহলে এই খোলা অংশটা হচ্ছে মূলত হাইড্রার মুখছিদ্র। এদিকে হাইড্রা কি আছে, মুখছিদ্র আছে, কিন্তু হাইড্রার কোনো পায়ুছিদ্র নেই। দেখো এই ছিদ্রটা কিন্তু হাইড্রার এই ছিদ্র দিয়ে খাবার ভেতরে প্রবেশ করবে এবং খাবারের যে অপাচ্য অংশ বা অবশিষ্ট অংশ, হজম না হওয়া অংশটা বাইরে এই ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। তাহলে হাইড্রার কিন্তু একদিকেই মুখ অবস্থিত, হাইড্রার কোনো বায়ুছিদ্র নেই, মুখছিদ্র হচ্ছে একদিকে আছে এবং অন্য দিকটা হচ্ছে তোমার বদ্ধ থাকে বা বন্ধ থাকে, ঠিক আছে। এখন যেদিকে মুখ থাকে এই অংশটাকে বলা হচ্ছে হাইড্রার মৌখিক প্রান্ত, ঠিক আছে, মৌখিক প্রান্ত। আর যে সাইডটা হচ্ছে বন্ধ সেইটাকে বলা হচ্ছে বিমৌখিক প্রান্ত, বিমৌখিক প্রান্ত। তাহলে হাইড্রার কয়টা প্রান্ত আছে? দুইটা। একটা হচ্ছে তোমার মৌখিক প্রান্ত, একটা হচ্ছে মৌখিক প্রান্ত যেদিকে মুখ অবস্থান করে, আর অপরটা হচ্ছে তোমার কি বেমৌখিক প্রান্ত, অপরটা হচ্ছে কি বেমৌখিক প্রান্ত। তাহলে হাইড্রার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তোমার দুইটা প্রান্ত, একটা হচ্ছে মৌখিক প্রান্ত যেদিকে মুখছিদ্র অবস্থান করে, আর একটা হচ্ছে যেদিকে তার বিপরীত সাইডটাকে আমরা বলতেছি বিমৌখিক প্রান্ত। এখন এই বিমৌখিক প্রান্তে এই যে এই অংশটা কিন্তু কোনো একটা তলের সাথে যুক্ত থাকে, ঠিক আছে, কোনো একটা তলের সাথে যুক্ত থাকে এবং এটা অর্থাৎ বিমৌখিক প্রান্তটা বদ্ধ থাকে এবং সেটা বিমৌখিক প্রান্তটা হাইড্রাকে কোনো একটা তলের সাথে যুক্ত করতে সাহায্য করে। আশা করি মৌখিক প্রান্ত আমরা বিমৌখিক প্রান্ত বুঝেছি। তাহলে মৌখিক প্রান্তের দিকে একটা মুখছিদ্র আছে, আর বিমৌখিক প্রান্তের দিকে এটা থাকে মৌখিক প্রান্তটা হচ্ছে বদ্ধ, প্লাস হচ্ছে এটা কি আছে তোমার তলের সাথে সংযুক্ত থাকে, তলের সাথে সংযুক্ত থাকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে হাইড্রার মধ্যে কি দেখা যায়? প্রান্তিকতা দেখা যায়। এটার একটা মৌখিক প্রান্ত আছে আর একটা বদ্ধ প্রান্ত, এটাকে বলা হচ্ছে বিমৌখিক প্রান্ত। এরপর ভাইয়া দেখো হাইড্রার যে দৈর্ঘ্য, ঠিক আছে, যে হাইড্রার দৈর্ঘ্য হচ্ছে 10 থেকে 30 সেন্টিমিটার। তাহলে বোঝা যাচ্ছে হাইড্রা কিন্তু খালি চোখে দেখা যাবে, ঠিক আছে। এবং এটা সরি 1 থেকে 3 সেন্টিমিটার ভুল হলো, 10 থেকে 30 মিলিমিটার হতে পারে, 10 থেকে 30 মিলিমিটার, ঠিক আছে। অর্থাৎ আমি যদি এভাবে লিখি 1 থেকে 3 সেন্টিমিটার অথবা 10 থেকে 30 মিলিমিটার। আচ্ছা, এবং প্রস্থ হচ্ছে হাইড্রার 1 মিলিমিটার মতো। তাহলে হাইড্রা কিন্তু খালি চোখে দেখা যায়, ঠিক আছে। হাইড্রার দৈর্ঘ্য হচ্ছে 1 থেকে 3 সেন্টিমিটার। 1 থেকে 3 সেন্টিমিটার যে কোনো বস্তু তুমি কিন্তু খালি চোখে ইজিলি দেখতে পাবা। তো হাইড্রা কিন্তু 1 থেকে 3 সেন্টিমিটার এবং এটাকে যদি মিলিমিটারে হিসাব করা হয় 10 থেকে 30 মিলিমিটার এবং এটার প্রস্থ হচ্ছে 1 মিলিমিটার মতো, ঠিক আছে। আশা করি এই বিষয়গুলো তোমরা নোট করে রাখবা, এগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে এমসিকিউতে বিশেষ করে। তাহলে হাইড্রা হচ্ছে নলাকার বা চোঙাকার, প্রতিসমতা হচ্ছে ওরীয়। আমরা জানি নিডারিয়া পর্বের সকল প্রাণী হচ্ছে ওরীয় প্রতিসম্মত দেখা যায়। প্রান্তিকতা, একদিকে মুখ আছে অপরদিকে বদ্ধ প্রান্ত, মুখ যেদিকে আছে সেটা হচ্ছে মৌখিক প্রান্ত, আর যেদিকে মুখ নেই বদ্ধ প্রান্ত সেটাকে বলবো বিমৌখিক প্রান্ত। বিমৌখিক প্রান্তটা হচ্ছে বদ্ধ এবং কোনো একটা তলের সাথে কি থাকে, সংযুক্ত থাকে। হাইড্রার যে দৈর্ঘ্য হচ্ছে 1 থেকে 3 সেন্টিমিটার, এটা 10 থেকে 30 মিলিমিটার যদি আমরা মিলিমিটারে হিসাব করি, এবং প্রস্থ হচ্ছে তোমার 1 মিলিমিটার। এটা হচ্ছে হাইড্রার তোমার যে আকার আকৃতি নিয়ে কথা। আমাদের যে টপিক, আমরা হাইড্রার যে প্রজাতিগুলো এগুলো একটু দেখি যে হাইড্রার কোন কোন প্রজাতিগুলো বাংলাদেশে পাওয়া যায়। দেখো হাইড্রার প্রজাতি, হাইড্রার সাধারণত তিনটা প্রজাতি বাংলাদেশে বেশি পাওয়া যায়। একটা প্রজাতির নাম হচ্ছে হাইড্রা ভিরিডিসিমা, ঠিক আছে, হাইড্রা ভিরিডিসিমা। এই প্রজাতিটার বর্ণ কীরকম? এটার বর্ণ, এটা হচ্ছে দেখো এই ভিরিডিসিমা, এটার অর্থ হচ্ছে কি ভেরি গ্রিন বা খুবই সবুজ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা অর্থ হচ্ছে অনেক সবুজ, ঠিক আছে। তাহলে হাইড্রা ভিরিডিসিমার বর্ণ হবে কীরকম? এটার বর্ণ হবে তোমার সবুজ বর্ণের, এটা হবে কীরকম? সবুজ বর্ণের, ঠিক আছে। হাইড্রা ভিরিডিসিমাতে দেখো এখানে এস আছে, এস থেকে মনে রাখতে পারি এটার বর্ণ হচ্ছে সবুজ। তাহলে এটার হাইড্রা ভিরিডিসিমার আরও অনেকগুলো নাম আছে, হাইড্রা ভিরিডিস, ভিরিডিস মানেও গ্রিন বা সবুজ। তারপর হচ্ছে হাইড্রা ক্লোরোহাইড্রা ভিরিডিসিমাও বলা হয়, ঠিক আছে, ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা। আমরা জানি ক্লোরো এ কথা কি বোঝায়, যেমন ধর ক্লোরোফিল, ক্লোরোপ্লাস্ট, এগুলো যেমন সবুজ, যে ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা এর পূর্ব নাম ছিল, অর্থাৎ হাইড্রা ভিরিডিসিমা এর অনেকগুলা একে আগে বলা হয়তো হাইড্রা ভিরিডিস, আবার অনেক এর আগে বলা হয়েছিল একে ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা, অর্থাৎ এই নামটা হচ্ছে তোমার রিসেন্ট নামকরণ করা হয়েছে হাইড্রা ভিরিডিসিমা। এরপর দেখো আরেকটা, আচ্ছা এখানে এই হাইড্রার মধ্যে আমরা জানি হাইড্রার মধ্যে কিন্তু কি থাকে, হাইড্রার তোমার হাইপোস্টোম বা মুখছিদ্রের চারপাশে কিন্তু এরকম যে কোর্শিকা থাকে, লম্বা লম্বা কোর্শিকা থাকে। এখন কোন প্রজাতিতে কয়টা কোর্শিকা থাকে সেটাও কিন্তু আমরা একটু জেনে নেব। দেখো কোন প্রজাতিতে কয়টা কোর্শিকা থাকে এটাও আমরা একটু জেনে নেব। দেখো তাহলে কোর্শিকার সংখ্যা আমি এখানে লিখি, কোর্শিকার সংখ্যা, কোর্শিকা, তাহলে এখানে 4 থেকে 8টা আমরা কোর্শিকা দেখতে পাবো হাইড্রা ভিরিডিসিমার মধ্যে। তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে হাইড্রা অলিগ্যাকটিস, অলিগ্যাকটিস, ঠিক আছে। এটা আরেকটা হাইড্রা প্রজাতি। অলিগু শব্দের অর্থ হচ্ছে অল্প সংখ্যক, আবার এটাকে পূর্বে বলা হইতো তোমার, যেহেতু এটা মানে খুব রেয়ার বা কম সংখ্যক পাওয়া যায়, আবার এটাকে পূর্বে বলা হইতো হাইড্রা ফুসকা, হাইড্রা ফুসকা। এটার আরেকটা নাম ছিল কি, এটার আরেকটা নাম ছিল হাইড্রা ফুসকা, ঠিক আছে। আচ্ছা দেখো হাইড্রা ফুসকা, এই ফুসকা এটার অর্থ হচ্ছে ব্রাউন বা বাদামি, ঠিক আছে। অর্থাৎ হাইড্রা অলিগেকটিস এটা হচ্ছে আমরা মনে রাখবো, এটাকে পূর্বে বলা হয়তো হাইড্রা ফুসকা, এটা মূলত হচ্ছে কি বর্ণের, এটা হচ্ছে বাদামি বর্ণের, ঠিক আছে, এটা হচ্ছে বাদামি বর্ণের, ঠিক আছে। আচ্ছা তাহলে এবং এটার যে কোর্শিকা, কোর্শিকা থাকে 6টি, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটা হাইড্রা বাংলাদেশে পাওয়া যায়, সেটা হচ্ছে হাইড্রা ভুলগারিস। এটা হচ্ছে তোমার ভুলগারিস শব্দের অর্থ হচ্ছে কমন, এই শব্দের অর্থ হচ্ছে কি কমন বা সাধারণ বা তোমার, অর্থাৎ এটা সবচেয়ে বেশি পাওয়া যায়, অর্থাৎ এটা সুলভ, আসতে পারে পরীক্ষা আসতে পারে কোন হাইড্রাটা সবচেয়ে বেশি পাওয়া যায়, কোন হাইড্রাটা সবচেয়ে বেশি পাওয়া যায়, এটা হচ্ছে হাইড্রা ভুলগারিস, এটা আমরা মনে রাখবো। এবং এটা হচ্ছে ভাইয়া বর্ণহীন হতে পারে, অথবা অনেক সময় এটা তোমার হলুদ, মেবি হলুদ বাদামি, এটা একটু তোমরা দেখে নিও, মেবি হলুদ বাদামি বর্ণের হতে পারে। আবার কোষিকার সংখ্যা হচ্ছে 6 থেকে 10টা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা হাইড্রার তিনটা প্রজাতি, যে প্রজাতিগুলো বাংলাদেশে সবচেয়ে বেশি পাওয়া যায়, এগুলোর মধ্যে রয়েছে কি হাইড্রা ভিরিডিসিমা, যেটা হচ্ছে সবুজ বর্ণের, যার কোষিকার সংখ্যা হচ্ছে 4 থেকে 8টি, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা পর্যন্ত থাকতে পারে। আরেকটা হচ্ছে হাইড্রা অলিগেকটিস, যেটার পূর্ব নাম ছিল হাইড্রা ফুসকা, এটা হচ্ছে বাদামি বর্ণের, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো হাইড্রা ভুলগারিস, ঠিক আছে, হাইড্রা ভুলগারিস, ভুলগারিস শব্দের অর্থ হচ্ছে সাধারণ বা কমন, যেটা সব সময় বেশি পরিমাণে পাওয়া যায়, অর্থাৎ এটা খুবই সুলভ, সবচেয়ে বেশি পরিমাণে এই হাইড্রাটা পাওয়া যায়। তো পরীক্ষায় এটা আসতে পারে কোন হাইড্রাটা সবচেয়ে বেশি পাওয়া যায়, আসতে পারে। তো হাইড্রা ভুলগারিস আমরা মনে রাখবো। এটা হচ্ছে বর্ণহীন বা হলুদ বাদামি বর্ণের হতে পারে এবং এটার কোষিকার সংখ্যা হচ্ছে 6 থেকে 10টি। তো আমরা এই তথ্যগুলো আমরা একটু নোট করে নেব, লিখে নেব এবং বারবার পড়ে নেব।